ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসছে, এটা একদম পরিষ্কার। শুধু বনগাঁ দক্ষিণ কেন, নর্থ চব্বিশ পরগনার পুরো ক্রিমিনাল লিস্ট আমার হাতে আছে, সবগুলোর ছাপায়া স্বপন মজুমদার দায়িত্ব নিয়ে করবে।
আমরা ভয় পাই না স্যার, আমরা ভয় পাই না।
কে তুমি? কে ডেকেছে তোমাকে এখানে? ভয় পাও না তুমি? তৃণমূল তৃণমূল করো, তাহলে ভয় পাও না তোমাকে কে বলছে এখানে?
ভয় পাওয়ার কোনো ব্যাপারই নেই।
একদম চলা কাটতে পিঠে বসে। টিএমসির দালাল এখানে এসে ভয় পায় না বলছে, ঘাট ছেড়ে ফেলবে একদম।
রাজনীতির ময়দানে কুরুচিকর ভাষার প্রয়োগ বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের কাছে নতুন কিছু নয়। এবার প্রকাশ্য মঞ্চ থেকে মুখের ভাষা যা বললেন তাতে গণতন্ত্রের সুস্থতা নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। সম্প্রতি বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের একটি চৌত্রিশ সেকেন্ডের ভিডিও ঘিরে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক তরজা। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Digital News Bangla. ভিডিওটিতে দেখা যাচ্ছে জনৈক এক যুবকের সাথে বাদানুবাদে জড়িয়ে মেজাজ হারিয়ে ফেলেন বিধায়ক। বিরক্তি এমন পর্যায়ে পৌঁছয় যে ওই যুবককে উদ্দেশ্য করে অত্যন্ত কুরুচিকর শব্দ প্রয়োগ করেন তিনি। শুধু তাই নয়, প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে চরম হুঙ্কারও দিতে শোনা যায় তাকে। একজন বিধায়কের মুখে এহেন রাস্তার ভাষা শুনে স্তম্ভিত সাধারণ মানুষ। শুনুন সেই কথা।
ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসছে, এটা একদম পরিষ্কার। শুধু বনগাঁ দক্ষিণ কেন, নর্থ চব্বিশ পরগনার পুরো ক্রিমিনাল লিস্ট আমার হাতে আছে, সবগুলোর ছাপায়া স্বপন মজুমদার দায়িত্ব নিয়ে করবে।
আমরা ভয় পাই না স্যার, আমরা ভয় পাই না।
কে তুমি? কে ডেকেছে তোমাকে এখানে? ভয় পাও না তুমি? তৃণমূল তৃণমূল করো, তাহলে ভয় পাও না তোমাকে কে বলছে এখানে?
না না না, ভয় পাওয়ার কোনো ব্যাপারই নেই।
একদম চলা কাটতে পিঠে বসে। টিএমসির দালাল এখানে এসে ভয় পায় না বলছে, ঘাট ছেড়ে ফেলবে একদম।
তৃণমূল কংগ্রেস এই ভিডিওটি সমাজ মাধ্যমে পোস্ট করে কটাক্ষের সুরে জানিয়েছে, বিজেপির থেকে এটাই প্রত্যাশিত, কারণ যাই হোক না কেন একজন জনপ্রতিনিধির থেকে এমন খারাপ আচরণ আর মারকুটে ভঙ্গি রাজনৈতিক সৌজন্য বোধকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছে। Bureau report, digital news Bangla.